أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر ويصدكم ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون. وأطيعوا الله وأطيعوا الرسول واحذروا فإن توليتم فاعلموا أنما على رسولنا البلاغ المبين. ليس على الذين آمنوا وعملوا الصالحات جناح فيما طعموا إذا ما اتقوا إذا ما اتقوا وآمنوا وعملوا الصالحات ثم اتقوا وآمنوا ثم اتقوا وأحسنوا والله يحب المحسنين. صدق الله العظيم. আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই শয়তান তোমাদের মাঝে শত্রুতা, বিদ্বেষ, মদ এবং জুয়ার কারণে তৈরি করতে চায়, আর তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে বিরত রাখতে চায় এবং নামাজ থেকে বিরত রাখতে চায়। তোমরা কি এই মদ জুয়া থেকে বিরত থাকবে? তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানো এবং সতর্ক থাকো। আর যদি তোমরা মুখ ফিরাও তবে জেনে রাখো, আমার রাসূলের উপরে দায়িত্ব স্পষ্ট পৌঁছানো। কোনো সমস্যা নাই তাদের জন্য যারা ঈমান আনে এবং ভালো কাজ করে, যা তারা পান করেছে, যদি তারা আল্লাহকে ভয় করে এবং আল্লাহকে বিশ্বাস করে এবং ভালো কাজ করে, তারপরে আবার আল্লাহকে ভয় করে এবং ঈমান আনে এবং ভালো কাজ করে এবং সূক্ষ্মতার সাথে কাজ করে, আল্লাহ তাআলা কল্যাণ কর্ম কল্যাণ কামীদেরকে ভালোবাসেন। এই আয়াত আমরা গত সপ্তাহে বলেছি। এই আয়াত মূলত মদ হারাম, মদ জুয়া, কুসংস্কার এবং বিভিন্ন জুয়া জাতীয় খেলা নিষিদ্ধ করার স্পষ্ট আয়াত।
আল্লাহ তাআলা এই আয়াত যখন নাজিল করেন, মদ হারামের আয়াত যখন নাজিল করেন, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু বাড়িতে আমি ছিলাম এবং সেইখানে অনেক বড় বড় সাহাবী, বড় বড় গণ্যমান্য ব্যক্তিরাও ছিল। তার বাসায় দাওয়াত ছিল। তো দাওয়াতের পরে আমি সকলকে মদ পরিবেশন করতেছিলাম। এর মধ্যে একটা ঘোষক ঘোষণা দিতে থাকে, আলা ইন্নাল খামরা কাদ হুররিমাত, জেনে রাখো মদ হারাম হয়ে গেছে, মদ নিষিদ্ধ হয়ে গেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই আয়াত যখন নাজিল হয় তখন এই মেহমানদের মধ্যে অনেকেই তার পাত্র মুখের মধ্যে নিচে কিছুটা মুখের মধ্যে আছে আর পাত্র মুখের কাছে। যখনই এই আয়াত শুনছে আর এই ঘোষণা শুনছে, সাথে সাথে সেই পাত্র পাত্রের মধ্যে যা ছিল তা তো আছেই, মুখের মধ্যেও যেটা ঢুকছে সেটাকে অনেক কষ্ট করে বের করে সেই পাত্রের মধ্যে ফেলে দিছে। এবং তখন ওই সাহাবায়ে কেরাম যারা ছিলেন সবাই শুধু এই ঘোষণা শুনছেন, এই ঘোষণা সত্য না মিথ্যা এই কথা যাচাইও করতে যান নাই। যখনই শুনছেন যে মদ নিষিদ্ধ করা হয়েছে, এই ঘোষণা যখন শুনছেন সাথে সাথে সকলের হাতে যত পাত্র ছিল, পাত্রের মধ্যে যত মদ ছিল সব ফেলে দিছে। এমনভাবে ফেলে দিছেন যে মদিনার গলিতে তখন নালা, মদের কারণে নালা প্রবাহিত হয়েছে। তো সাহাবায়ে কেরাম তখন তো মদ নিষিদ্ধ শোনার সাথে সাথে মেনে নিছে, কিন্তু তৎক্ষণাৎ তাদের মধ্যে আবার চিন্তা আসছে যে আমরা তো আল্লাহ তাআলা নিষেধ করছেন, আমরা সাথে সাথে আল্লাহর নিষেধ মেনে নিছি, কিন্তু আমাদের অনেক ভাই যারা আগে মদ পান করত তারা শহীদ হয়েছে। বিশেষ করে উহুদ যুদ্ধ, কিছুদিন আগে উহুদ যুদ্ধ হয়েছে, উহুদের ময়দানে অনেক সাহাবী শহীদ হয়েছে। তো তারা সেই সময় তো মদ হারাম হয়নি, তো তারা অনেকে তো মদ পান করছে। তো যারা আগে মদ পান করছে আর আল্লাহ এখন নিষেধ করছে, তো তাদের কি অবস্থা? তাদের পেটে তো মদ রয়ে গেছে।
তাদের কি পরিণতি হবে? আল্লাহ তাআলা তাদের কি কি ক্ষমা করবেন, নাকি এই হারাম তাদের শরীরে থাকার কারণে আল্লাহ তাআলা আযাব দিবেন? পেরেশান হয়ে গেছে। এবং অনেক সাহাবীরা, যেই সাহাবীর ওই এই ঘোষণা শোনার সাথে সাথে ফেলছেন, তার আগেও মদ পান করছেন, এবং যখন ঘোষণা শুনছেন তখন মুখ থেকে তো ফেলে দিছে, কিন্তু তার আগে পেটের মধ্যেও কিছু ঢুকে গেছে। তো এগুলো কি হবে? যেগুলো পেটে ঢুকে গেছে বা যেগুলো আগে খাইছে, তো এর পরিণতি কি হবে? আল্লাহ তাআলা যদি এর জন্য ধরেন যে হারাম তোমার পেটের মধ্যে আছে, অতএব তোমার এই শরীরকে আমি জাহান্নামের আগুনে জ্বালাবো। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, মা গুজিয়া বিল হারামি ফাহুয়া ফিন্নার, যেই শরীরটা হারামের দ্বারা উৎপাদিত হয় সেটা জাহান্নামে। অর্থাৎ যেই শরীরে হারাম খাবার গেছে, যেই শরীর হারাম খাবারের দ্বারা বড় হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই শরীরটা হারাম, এই শরীরটা জাহান্নামী, জাহান্নামের আগুনে জ্বলবে। তো এইরকম হারাম উপার্জন দ্বারা কোনো শরীর যদি বেড়ে ওঠে সেটা যেমন জাহান্নামী, আমরা যে মদ খেয়েছি, আগে যেগুলো খেয়েছি, এগুলো তো আমাদের শরীরের মধ্যে রয়ে গেছে। আমরা যদি জাহান্নামে যাই আমাদের কি অবস্থা হবে? তো সবাই পেরেশান হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন, হে আল্লাহ রাসূল, আমরা আগে যা খাইছি এবং আমাদের অনেক ভাই আগে খেয়েছে, তখন হারাম ছিল না, তারা শহীদ হয়েছে, তাদের কি পরিণতি? তখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেন, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়াহদারু, তোমরা আল্লাহকে মানো, আল্লাহ যা বলেন এটা মানো, ওয়া আতিউর রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা মানে এগুলোও মানো, ওয়াহদারু, এবং সতর্ক থাকো। অনেকেই বলেন যে আমি আল্লাহকে মানি, নামাজ পড়ি, রসুলের কি আমার মানার দরকার নেই, দাড়ি তো রসুলের সুন্নত, আমি সুন্নত মানলাম না। আল্লাহ তাআলা স্পষ্ট বলেন ওয়া আতিউল্লাহ, আল্লাহকেও মানো, আল্লাহর রসুলকেও মানো, ওয়াহদারু, এবং মানার পরেও সতর্ক থাকো। যেমন তোমরা এখন সতর্ক হইছো যে আগে যেগুলো করছে এগুলো কি হবে, আগে যারা মদ খেয়েছে যেটা হারাম, আগে যারা খেয়ে শহীদ হয়ে গেছে তাদের কি হবে, এই যে পেরেশান, আল্লাহ বলেন যে এরকম সতর্ক থাকো। ফাইন তাওয়াল্লাইতুম, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, উদাস হয়ে গেলা, আল্লাহর না মানলে কি হবে, রসুলকে না মানলে কি হবে, কত মানুষে তো মানে না। আমাদের যেমন অবস্থা যে ভাই সুদ খায় না, হুজুর সুদ ছাড়া এই যুগে চলবে না, সবাই সুদ খায়।
উদাসীনতা, ভাই নামাজ পড়েন, কত মানুষ নামাজ পড়ে না, আমি নামাজ না পড়লে কি হবে, আল্লাহ তো কাউরই তো ধরতেছে না, তা আমারও ধরবে না। উদাসীনতা যে ভাই আপনি অবৈধ নারীর সাথে দেখা সাক্ষাৎ করেন না, প্রেম প্রীতি করেন না, সবাই করে, আমি করলে কি সমস্যা? উদাসীনতা। এই যে উদাসীনতা, আল্লাহ ধরেন না, আল্লাহ ধরলে কিছু হবে না, রাসূলকে না মানলে কি হবে, কেউ মানে না, হারাম থেকে বাঁচার কি দরকার, কেউ তো হারাম থেকে বাঁচে না, সবাই গান দেখে, সিনেমা দেখে, নাটক দেখে, সবাই প্রেম প্রীতি করে, সবাই দশটা প্রেম করে, সবাই ঘুষ দেয়, ঘুষ খায়, সবাই মদ খায়, মদ। উদাসীনতা। আল্লাহ তাআলা বলেন ফাইন তাওয়াল্লাইতুম, তারপরেও যদি তোমরা মুখ ফিরাও, ফাআলামু, জেনে রাখো, আন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন, আমার রাসূলের দায়িত্ব হলো স্পষ্ট পৌঁছানো। আমার রসুল তোমাদেরকে পৌঁছাবে যে ভাই সুদ খাওয়া হারাম, এবং রসুলের যারা উত্তরাধিকার আলেম ওলামা তারা শুধু তোমাদেরকে জানাবে যে ভাই কাদিয়ানি কাফের, ভাই ঘুষ খাওয়া হারাম, ভাই দাড়ি রাখা সুন্নত, ভাই নামাজ পড়া ফরজ, ভাই অবৈধ উপার্জন করা হারাম, শুধু জানাবে। তার দায়িত্ব এইটা না যে তোমারে পিটাবে, তোমারে মারবে, কেন তুমি মারো না, তোমারে ধমক দিবে, তোমারে বিভিন্ন রকম গালিগালাজ করবে যে হুজুররা তো কিছু বলে না। হুজুর কি, হুজুর শুধু বয়ানই করবে, হুজুরের দায়িত্ব হলো শুধু বয়ানই করে। আল্লাহ তাআলা বলেন ফাইন তাওয়াল্লাইতুম, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন, আমার রাসূলের দায়িত্ব হলো শুধু স্পষ্ট পৌঁছানো, শুধু দাওয়াত দেওয়া। যদি ক্ষমতা থাকে সেই ক্ষেত্রে গিয়ে হাতের দ্বারা প্রতিবাদ, হাতের দ্বারা প্রতিরোধ। আমার ছেলে মেয়ের উপর আমার শাসন করার ক্ষমতা আছে, কিন্তু সাধারণ মুসল্লির উপরে আমার শাসন করার ক্ষমতা নাই। নামাজ না পড়লে তাকে জোর করে নামাজ পড়ানোর ক্ষমতা নাই। যদি ঘুষ খায় তাকে জোর করে ঘুষ থেকে বিরত রাখার ক্ষমতা নাই। আল্লাহ তাআলা বলেন ফাইন তাওয়াল্লাইতুম, তোমরা মুখ ফিরিয়ে নাও, ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন, আমার রাসূলের দায়িত্ব হলো স্পষ্ট পৌঁছানো। লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ তাআলা বলেন এই যে সাহাবায়ে কেরামের মধ্যে যে পেরেশানি, যে আমরা আগে যেগুলো খাইছি, আগে যে হারামগুলো করছি, এগুলো কি হবে, আমার আমাদের ভাইরা যারা শহীদ হয়ে গেছে কিন্তু তারা তাদের পেটের মধ্যে মদ আছে, তাদের কি হবে, পেরেশানি। আল্লাহ বলেন তাদের কোনো সমস্যা নাই যারা ঈমান আনে এবং ভালো কাজ করে। ফিমা তাইমু, যা তারা আগে পান করেছে, হারাম হওয়ার আগে যা পান করেছে সে যদি ঈমান এবং আমলের উপর থাকে তাহলে সেটার জন্য আল্লাহ তাআলা ধরবেন না, এই ক্ষেত্রে তাকে ধরা হবে না। তোমরা আগে যেগুলো করছো নিষিদ্ধ হওয়ার আগে, এগুলোর মধ্যে আল্লাহ তাআলা ধরবেন না।
ইন্নামা ইয়াজুব্বুল ইসলামু মা ক্বাবলা, ইসলাম মানুষের পিছনের সকল গুনাহকে মোচন করে দেয়। একজন মানুষ কাফের, সে ডাকাতি করছে, রাহাজানি করছে, ছিনতাই করছে, নিজের মেয়েকে হত্যা করছে, ব্যভিচার করছে, ধর্ষণ করছে, কিন্তু মুসলমান হয়েছে। এবং লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুসলমান হওয়ার সাথে সাথে তার পিছনের অন্ধকার যুগের যত গুনাহ ছিল আল্লাহ তাআলা এগুলোকে মোচন করে দিয়েছে। এগুলো নিয়ে চিন্তা করার দরকার নেই, তুমি এখন সামনে ঈমান এবং আমল ঠিক করো। আপনি যদি তওবা করেন আল্লাহর কাছে, তো আল্লাহ তাআলা তওবার দ্বারা এরকম পিছনে সকল গুনাহ মাফ করে দিতে পারেন। কিন্তু সেই ক্ষেত্রে শর্ত হলো যেই গুনাহের তওবা করছেন এই গুনাহটা সাথে সাথে ছাড়তে হবে। এটা হলো তওবার নিয়ম। আর সিগারেট খাই, তওবা তওবা, সিগারেট খাওয়াটা ঠিক না, এটার নাম তওবা না। ঘুষ খাই, আল্লাহ মাফ করো আল্লাহ মাফ করো, এটার নাম তওবা না। আপনি যে ঘুষ, যে সুদ, যে সিগারেট, এটা সাথে সাথে ছাড়তে হবে। তওবার শর্ত এটা, ছাড়তে হবে এটা। আমি প্রেম প্রীতি আগে করছি আর করবো না, আর প্রেমও করি এক তোমার সাথে কালকে ডেটিং করবো, আর সে যা করছে তওবা তওবা, এগুলোর নাম তওবা না। তো এই জন্য তওবার শর্ত হলো যে সাথে সাথে ছাড়া। তওবার শর্ত হলো ভবিষ্যতে আর কোনোদিন এরকম গুনাহ করবো না, দৃঢ় প্রতিজ্ঞা থাকা। আর তিন নাম্বার শর্ত হলো যে যা করছি আগে এর জন্য অনুতপ্ত হওয়া। এই সাহাবায়ে কেরাম যে আগে আমরা মদ খেয়েছি, আমরা তো জানতাম না, আমাদের কি হবে, অনুতপ্ত, লজ্জিত। এইরকম তিনটা শর্ত। আর যদি আপনার অর্থ সংক্রান্ত হয়, একজনের কাছ থেকে ঘুষ খাইছেন, এই ঘুষের টাকা তাকে ফেরত দিতে হবে। একজনের কাছ থেকে ঋণ নিছেন, দেন নাই, এই ঋণের টাকা তাকে ফেরত দিতে হবে। যে আল্লাহ আমার মাফ করে দাও, আমি অনেক মানুষের টাকা খাইছি, চাঁদাবাজি করছি, মাফ করো। আল্লাহ মাফ করবেন না, আপনাকে আগে চাঁদার টাকা ফেরত দিতে হবে, ঘুষের টাকা আগে ফেরত দিতে হবে, সুদের টাকা আগে ফেরত দিতে হবে, ভাইয়ের জমি যে দখল করছেন এটাকে ফেরত দিতে হবে, তারপরে গিয়ে আল্লাহ তাআলা মাফ করবে। আরে ভাইয়ের জমি আমি দখল করলাম, আমি সুদের টাকা ঘুষের টাকা দখল করে আমি হজে গেল, ওই হজের দ্বারা আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন না। তওবার জন্য শর্তই হলো এটা। লাইসা আলাল্লাযীনা আমানু, কোনো সমস্যা নাই তার জন্য যে ঈমান আনছে, ভালো কাজ করছে, যা তার আগে পান করেছে। ইযা মাত্তাকাউ, যদি তারা আল্লাহকে ভয় করে থাকে, ও আমানু এবং ঈমান আনে, ও আমিলুস সালিহাত এবং ভালো কাজ করে, সুম্মা তাকাউ, তারপরেও যদি আল্লাহকে ভয় করে, ঈমান আনে এবং ভালো কাজ করে এবং সব কিছু কল্যাণমূলক কাজ করে, আল্লাহ তাআলা কল্যাণ কামীদেরকে ভালোবাসেন। এই যে এটা তিনবার বলছেন যে যদি সে ভয় করে, ঈমান আনে, নেক আমল করে, আবার বলছেন ভয় করে, আল্লাহকে ভয় করে, ঈমান আনে, নেক আমল, তিনবার কেন বলছেন? কারণ যদি কিছু সাহাবায়ে কেরামের মধ্যে এরকম দুই একজনকে পাওয়া গেছে, তারা তো ছেড়ে দিছে, মদ হারাম নিষেধ ছেড়ে দিছে, কিন্তু পরবর্তীতে আবার খেয়ে ফেলছে। আগের অনেক আগের যে তার অনেক দিনের অভ্যাস, হঠাৎ করে সকালবেলা উঠে খেয়ে ফেলছে, তো তার কি হবে? পেরেশান হয়ে গেছে যে সে যদি একবার করছে, তারপরে যদি সে আবার আল্লাহকে ভয় করে, অর্থাৎ আমরা যেটা করি, আমাদের যেটা গুনাহ হয়, গুনাহ করি আল্লাহ মাফ করেন, আবার করে ফেলছে। যদি আমাদের খালেস তওবা হয়, তারপরে আবার যদি গুনাহ হয়, তারপরে যদি আবার আমি আল্লাহর কাছে খালেস ভাবে তওবা করি, আল্লাহ তাআলা বারবারই মাফ করে। দুনিয়ার মানুষ মাফ করে না। একবার যদি কোনো দোকানে বা কোনো আপনার মালিকের কাছে চাকরি করেন, একবার যদি আপনি চুরি করে ধরা পড়েন, এই জীবনে দ্বিতীয়বার আপনার চাকরি দিয়ে দিবে? বা একবার যদি তার অর্থনৈতিক অস্বচ্ছতা ধরা পড়ে, অথবা তার সাথে আপনি বিশ্বাসঘাতকতা করছেন, আপনার পার্টনার ব্যবসা করেন কিন্তু আপনি বিশ্বাসঘাতকতা করে ফেলছেন, ভুল ভুলবশত করে ফেলছেন, আপনি একবার যদি এর এর সাথে বিশ্বাসঘাতকতা করেন, এই পার্টনার জীবন আপনার সাথে আর ব্যবসা করবে? কোনোদিনও করবে না। কোনোদিন দুনিয়ার কোনো মানুষ মাফ করে না। আপনার বাবাও কোনো সময় মাফ করবে না, আপনার মাও কোনো সময় মাফ করবে না, দুনিয়ার কোনো মানুষই মাফ করে না। একমাত্র মাফকারী হলেন দুনিয়াতে আল্লাহ তাআলা। যতবার আপনি গুনাহ করবেন, ততবার আল্লাহর কাছে যদি খালেস তওবা করতে পারেন, আল্লাহ তাআলা বলেন যে আমার মুখ আমার থেকে কখনো হতাশ হবে না। তুমি যা গুনাহ করো আমার কাছে তওবা করবে খালেস করে, আমি তোমাকে মাফ করে দেব। এই মদের ব্যাপারে হাদিসের অনেকগুলো হাদিস আসছে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে অনেকগুলো হাদিস আসছে, হাদিসগুলো বলিয়ে দিই। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমি একবার বের হয়েছি। রাসূল আমাকে বললেন যে তুমি একটা ছুরি নাও, একটা বড় ছুরি নাও। তো আমি ছুরি নিছি। তো আমি রসুলের ডান পাশে হাঁটতেছিলাম। তারপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে দেখা হয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পিছনে সরিয়ে দিয়েছে, আমাকে ডান পাশ থেকে সরিয়ে বাম পাশে নিয়ে আসছে। আর আমার ডান পাশে, রসুলের ডান পাশে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতেছে। কিছুক্ষণ পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাকে রাসূল পিছনে সরায় দিয়েছে। তা আমার পাশে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাঁড় দাঁড় করাইছেন আমার সামনে বাম পাশে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতেছে, ডান পাশে হযরত আবু বকর, বাম পাশে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আমি পিছনে হাঁটতেছি। আমরা সবাই মিলে এক জায়গায় গেছি যেখানে সাহাবায়ে কেরামের একটা সমাবেশ আছে, অনেকগুলো সাহাবায়ে কেরাম আছে। তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেন যে মান কানা ইনদাহু খামরুন ফালিয়াতিনা বিহি, যে তোমাদের উপরে তো মদ নিষিদ্ধ হয়েছে, তো যার কাছে মদ আছে সবাই নিয়ে আসে। তো সাহাবায়ে কেরাম কেউ একটা পাত্রে নিয়ে আসছেন, কেউ একটা মটকা নিয়ে আসছেন, কারো একটা পেয়ালা, এরকম বিভিন্ন জন নিয়ে আসছেন। তো নিয়ে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো সবগুলোকে এক জায়গায় জমা করছেন। এগুলো জমা করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারের মধ্যে এগুলো একত্রিত করছেন এবং রাসূল ওই হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমার কাছে যে বড় ছুরি ছিল এই ছুরি রাসূল দিয়েছেন। নেওয়ার পরে রাসূল বলতেছেন লাআনাল্লাহুল খামরা, যে আল্লাহ তাআলা এই মদকে নিষিদ্ধ করছেন, মদকে অভিশপ্ত বানাইছেন। শারিবাহা, যে মদ পান করে তাকে অভিশপ্ত করছেন। ওয়া মুসিরিহা, এই মদ যেই ফল থেকে হয়, আনার থেকে ফল হয়, মানে আনার যখন পুরানো হয়, বিভিন্ন ফল যখন পুরানো হয় তার থেকে মদ বানানো হয়। যেই ফল থেকে মদ বানানো হয় এই ফল যে নিংড়ায় আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত করছে। যার পাত্রের মধ্যে নিংড়ানো হয় অমুতাসিরিহা, আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত করছে। বা আহা অমুশতারিহা, মদ যে বিক্রি করে তাকে অভিশপ্ত করছে। মদ যে কিনে আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত করছে। শারিবাহা, মদ যে পান করে আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত করছে। সাকিহা, মদ যে পরিবেশন করে আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত করছে। আকিলা সামানিহা, এই মদ বিক্রির মূল্য যে খায়, অর্থাৎ আমার বাবা মদ বিক্রি করে আর এর মূল্য দিয়ে আমার আমাদের সংসার চালায়, ওই মূল্য আমি খাই, আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত করছে। হামিলাহা, মদ যে বহন করে আল্লাহ তাআলা তাকেও অভিশপ্ত করছেন। ওয়াল মাহমুল আলাইহা, মদ যেখানে বহন করে নেওয়া হয়, যেই দোকান ভাড়া নিছে, আমি দোকানের মালিক, আমার দোকান ভাড়া নিয়ে এখানে সে মদ বিক্রি করে, এই দোকানকে আল্লাহ তাআলা অভিশপ্ত করছেন। এইরকম দশটা লোককে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এরা সবাই অভিশপ্ত, এদের সবাইকে আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত করছেন। এই জন্য এই এই মদের আশেপাশে যাতে কেউ যেন না থাকতে পারে, এই জন্য পুরো জড় কেটে ফেলতে হবে, শিকড় কেটে ফেলতে হবে। রাসূল ওই ছুরি নিয়ে এই সকল যে পাত্রগুলো একত্রিত হয়েছে সকল পাত্র ভাঙছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজের হাতে ভাঙছেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আল্লাহর রাসূল, আপনি কষ্ট করতেছেন, আমাকে দেন, আমি ভাঙি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে না, আমি ভাঙি। তারপরে হযরত আবু বকর, ওমর এবং সাহাবাদেরকে নিয়ে বাজারে গেছেন। এই বাজারের মধ্যে যতগুলো মদের পাত্র পাইছে সকল মদের পাত্রগুলো ভাঙে রাসূল সাল্লাল্লাহু নিজে হাতে ভাঙছেন। একজন বলে, হে আল্লাহর রাসূল, এটা তো পাত্র, মদের পাত্র, এটার মধ্যে মদ নাই, আমি অন্য কাজে ব্যবহার করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ যে আল্লাহ তাআলা মদকে নিষিদ্ধ করছেন, মদকে অভিশপ্ত করছেন, এই মদের পাত্রকে অভিশপ্ত করছেন, এই জন্য মদের পাত্র ভেঙে ফেলছে। এইভাবে সাহাবায়ে কেরামের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর, ওমর, আব্দুল্লাহ ইবনে ওমর এবং অনেক সাহাবাদের এক দল নিয়ে এভাবে বাজারে গিয়ে মদকে ভেঙে ফেলছে। এখন এই হাদিসের মধ্যে যদি আমরা একটু চিন্তা করি, প্রথমত হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি হাঁটতেছি, হযরত আবু বকর আসছেন, আমার রাসূল নিজ হাতে ওখান থেকে ডান পাশ থেকে সরে বাম পাশে নিয়ে আসছেন। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা জুনিয়র, ছোট, ওনাকে বড়দের আদব শিখাইতেছে, বড়দেরকে সম্মান করা শিখাইতেছে। বাম পাশে দাঁড়াইছেন, একটু বড় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আসছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন যখন আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর আমাকে রাসূল পিছনে সরায় দিয়েছে, বা আখারানি, আমাকে পিছনে সরায় দিয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আমাকে বাম পাশে দিয়েছে। অর্থাৎ ছোট বাচ্চারা বড়দেরকে যে সম্মান করতে হবে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে কলমে শিক্ষা দিতেছে। তারা আমাদের, আপনি মেট্রো রেলে ঢুকবেন, দেখবেন স্কুলের পোলাপান আপনারা ধাক্কা দিয়া এরা এমন ভাবে বৈশা বৈশা কথাবার্তা বলে, আপনি মানুষ না জানোয়ার না গরু, এরা কোনো কেয়ারই করে না আপনারা। আপনার সামনে বসে বসে সিগারেট খায়। আমাদের বাচ্চা, আমাদের আপনার আমার সন্তানরা এইরকম বেয়াদব, কারণ আমরা তাদেরকে আদব কায়দা শিখাই না, আমরা তাদেরকে ভদ্রতা শিখাই না। আমরা তারা এখন এমন বেয়াদবি যে আপনি বসছেন এক জায়গায়, সে আপনার সামনে এসে বসবে যে কেন এখানে জায়গা খালি, আপনি পিছনে যান, আমি এখানে বসবো, আমি নেতা, আমি সামনে বসবো। অর্থাৎ বড়কে যে সম্মান করা। আর আপনি যদি বলেন যে ভাই এই বাচ্চা তুমি তো ছোট, তুমি একটু পিছনে যাও, আমি কেন পিছনে যাব? আপনারা এই এইরকম বেইনসাফি করেন, জুলুম করেন, বৈষম্য করেন, সবার মুখে মুখে এই ধরনের বেয়াদবি। আর আমাদের অনেকেই যে তারুণ্যকে সম্মান, তারুণ্যকে অগ্রাধিকার দিতে হবে, তাদেরকে সামনে আনতে হবে, এইভাবে বলে বলে আমরা বাচ্চাদেরকে আরো বেয়াদব বানাই দিছি। অথচ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের দ্বারা স্পষ্ট শিখা কিভাবে হাতে কলমে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূলের কোনো আত্মীয় না, রাসূলের কোনো ছেলে পেলে কিছুই না, একজন সাহাবী, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতে কলমে শিখান বড়দেরকে কেমনে সম্মান করতে হবে। বড়রা যখন হাঁটে তখন তুমি সামনে হাঁটতে পারবে না। এক হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি বাবার সামনে হাঁটে আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত করেন। আপনার বাবার সাথে আপনি হাঁটতেছেন, আপনি সামনে হাঁটতেছেন, আপনার চেয়ে বয়স্ক একজন লোক, আপনি তার আপনি তার সামনে দিয়ে বাহাদুরের মতো হাঁটতেছেন, আর আপনার বয়স্ক ব্যক্তি আপনার পিছনে পিছনে হাঁটতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, যেই যুবক আইয়ুমা শাবিন, যেই যুবক বড়কে সম্মান করে না, বড়কে অসম্মান করে, বড়কে কষ্ট দেয়, আল্লাহ তাআলা ওই যুবককে এইরকম অসম্মান, এইরকম অপমান না করা পর্যন্ত দুনিয়া থেকে নেবেন না। এগুলো এমন গুনাহ যেই গুনার পরিণাম আল্লাহ তাআলা দুনিয়াতেই দিবেন। আমি আগে বলেছিলাম তিনটা গুনার বদলা আল্লাহ তাআলা দুনিয়াতেই দিবেন, হাদিসের মধ্যে আছে। একটা হলো জুলুম, আর একটা হলো অবাধ্যতা, পিতামাতার অবাধ্যতা, আর একটা হলো বেয়াদবি। এই তিনটা গুনাহের বদলা আল্লাহ তাআলা দুনিয়াতেই দিবেন। যে যত বড় জালিম, এইরকম জুলুমের শিকার না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নেবেন না। যে যত বড় বেয়াদব, এইরকম বেয়াদবির সম্মুখীন না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়া থেকে নেবেন না। যে পিতামাতার যতটা অবাধ্য, এইরকম অবাধ্য না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে নেবেন না। প্রথম বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদব শিখাইছেন। দ্বিতীয় বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদ নিষিদ্ধ, মদ ভেঙ্গে ফেলবেন। তার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবায়ে কেরামকে বুঝাইছেন যে মদটা কতটা খারাপ, মদের সাথে সংশ্লিষ্ট হওয়া, মদের ধারে পাশে থাকা, দশটা বিষয় আল্লাহর আল্লাহর রহমত থেকে বঞ্চিত, এই কথা বলে সাহাবাদেরকে বুঝাইছেন। এবং বুঝানোর পরে সাহাবায়ে কেরামকে হাতে কলমে শিখাইছেন যে এই জিনিস হারাম, এটার সাথে কোনো আপাস আপোষ নাই, এইটা না দেখার ভান করার কোনো সুযোগ নাই। যে ছেলে মেয়ে তো এই যুগে তো প্রেম প্রীতি করবি, দেখার দরকার নেই। ছেলে মেয়ে মেয়ে বড় হয়েছে, এখন আমি সব কিছুতে তারা না বলতে পারি না। ছেলে বড় হয়েছে, আমি প্রতিদিন ফজর নামাজে তাকে উঠাইতে পারি না। ছেলে বড় হয়েছে, এখন একটু বন্ধু বান্ধবের সাথে কি মদ খায় না কি খায়, এগুলা নিষেধ, এগুলো আমি বাধা দিতে পারি না। না, যখন হারাম, এখানে কোনো আপোষ নাই। হারামের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাইতেছেন যে পাত্র নিয়ে আসছে, সকলকে পাত্র আনতে বলা হয়েছে, তারপর নিজ হাতে সব ভেঙে ফেলছে। বাজারে গিয়ে নিজ হাতে ভেঙে ফেলছেন। বাজারে একটা পাত্র পাইছেন, এই পাত্র ভেঙে ফেলছেন। একজন বলতেছে, হে আল্লাহ রাসূল, এটা কি দোষ করছে?
এটা তো মদ নাই। রসুল বলছে যে মদ না থাকলে ওটা অভিশপ্ত, ভেঙে ফেলছে রসুল নিজ হাতে। আপনি চিন্তা করেন, এই যুগে যদি কোনো ইমাম সাহেব খতিব সাহেব গিয়ে যদি যেইখানে ওই ল্যাংটা সিডি বিক্রি করে, কথার কথা, মদ বিক্রি করে, ওইখানে গিয়ে যদি একটা ভাঙ্গে, একটা সিডি ভাঙছে কথার কথা, অথবা একটা মদের ওইখানে গিয়ে যদি কিছু নষ্ট করছে, এই ইমাম সাহেব এই খতিব সাহেব আর জীবন নিয়ে ফেরত আসতে পারবে? জীবন নিয়ে ফেরত আসতে পারবে? অর্থাৎ কেন এটা নাই? কারণ আমাদের ওই পরিবেশই নেই, ওইরকম ইসলামী পরিবেশই আমরা তৈরি করতে পারি না। এই জন্য হারামের ক্ষেত্রে আমাদের পরিবেশ এমন হইতে হবে যেইখানে হারাম কাজ করার তো কেউ সাহসই পাবে না, বরং হারাম কাজ যখন হইতে দেখবে তখন যে কোনো মুসলমান তার প্রতিরোধ করতে পারবে। এরকম ইসলামী পরিবেশ হওয়া এটা মুসলমানের কর্তব্য। আমাদের পরিবেশগুলো কি রাস্তাঘাটে প্রেম প্রীতি করে আপনি কেউ বাধা দিতে পারেন যে ভাই এই নির্লজ্জ কাজ রাস্তায় করো না, বাধা দিতে পারবেন? একটা উলঙ্গ পোশাক পরে এক মেয়ে ঘুরবে, আপনি কিছু বলতে পারবেন? কারণ ওরকম পরিবেশই নাই। এই জন্য আমি আপনি আগে ঠিক হতে হবে, ঠিক হওয়ার পরে হারাম থেকে এমনভাবে পাক্কা দূর হইতে হবে। কারণ এখন এখন হারাম কাজ এমন হয়েছে যে বাবা যখন ছেলেরে বলে যে বাবা এইসব খারাপ সিনেমা দেখো না, তখন বাবা ছেলে উল্টে বলে যে তুমি যে সারাদিন ল্যাংটা নাচ দেখো এই সময় দোষ হয় না? কি বলে? বলে না, ছেলে বাবারে বলে যে তুমি যে ল্যাংটা নাচ দেখো, কারণ আমাদের পরিবেশই এরকম হয়ে গেছে। এই জন্য হারাম কাজের সাথে আপোষ করা যাবে না। তারপর আরো কিছু বেশ কিছু কথাবার্তা আছে, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। কার কোনো প্রশ্ন আছে? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।